হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো আমি কাকে নিয়ে ভিডিও করছি। আজকে নতুন একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও। তো টপিকটা একদমই আলাদা। এতদিন অনেক কন্ট্রোভার্সি ভিডিও করেছি, কিন্তু এরকম টপিকে কোনোদিন ভিডিও করিনি। তো এটা হচ্ছে ফার্স্ট টাইম। হ্যাঁ, এই নিয়ে প্রচুর চর্চা চলছে ওয়াইটিতে। আমি এতদিন দেখছিলাম, ভাবছিলাম একটা ভিডিও করব, কিন্তু করিনি, ইচ্ছা করেই করিনি। যে অনেক দিন হলো তো যে কন্ট্রোভার্সি ভিডিও ছেড়ে দিয়েছি, তো সেই কারণে আর ইচ্ছা হয়নি করার। কিন্তু আজকে মনে হলো না, একটা ভিডিও করা উচিত। তো কেন করতে এলাম, কী কারণে করতে এলাম, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, অবশ্যই বুঝতে পারবে। আর অবশ্যই বলবো, যারা এই চ্যানেলটা subscribe করোনি, ইউটিউব থেকে দেখছো, তারা অবশ্যই subscribe করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে পাশে থেকো। তো বহুত দিন পরে controversyvideo করছি, জানি না কীভাবে মানে ঠিকঠাক বলতে পারবো কি না। এইভাবে ক্যামেরার সামনে বসে ভিডিও করা আমি প্রায় বছর ঘুরে গেল ছেড়ে দিয়েছি। এতদিন বহু ভিডিও করেছি, আগে বহু ভিডিও করেছি কন্ট্রোভার্সি, প্রত্যেকটা টপিকের ওপর ভিডিও করেছি, যাকে যাকে দেখেছি তাকে তাকে নিয়ে বলেছি, যেমন টিনা, মন্দিরা, সবাইকে নিয়ে। এখন মন্দিরা রিলেটেড, অবশ্যই মন্দিরা এর মধ্যে রিলেটেড আছেই, কেননা মন্দিরা হচ্ছে আমার মেন টপিক ছিল একটা সময়। তো অনেকদিন হলো ছেড়ে দিয়েছি, আর প্রচণ্ড গরমে না ঘেমে যাচ্ছে, যদি ফ্যান চালাই তাহলে কিন্তু আওয়াজ তোমরা শুনতে পাবে না, সেই কারণে আমি ফ্যানটা বন্ধ করে রেখেছি। যাকগে, এসব কথা ছেড়ে মেন কথায় আসি। 1 মিনিট 25 সেকেন্ড হয়ে গেল, প্রায় ওই একই বলে যাচ্ছি। যাকগে, এরপর অন্য বিষয়ে আসছি, যেটা হচ্ছে মারিয়া। মারিয়াকে নিয়ে ভিডিও করতে এলাম। আর মারিয়া যেখানে আছে সেখানে মন্দিরা তো আসবেই, তাই না? আর মন্দিরার সাথে সাথে আরও একজন আসবে, যেটা হচ্ছে আমাদের সুতপাদি। তো সুতপাকে দিদি হিসাবেই বলছি, কেননা তার এখন, আগে আমরা ওকে নিয়ে অনেক কটাক্ষ করেছি, অনেক বাজে বাজে কথা বলেছি, তো এখন আর সেই বাজে বাজে কথা বলার মতো জায়গায় কিন্তু সুতপাদি নেই। তো সেই কারণে এখন আমি দিদি বলেই সম্বোধন করছি। এখন অনেক ভালো ভালো ভিডিও করে, আর প্রত্যেকটা ভিডিও না মানুষের মনের কথা বলে, যার মধ্যে কোনো নোংরামি নেই, কোনো খারাপ নেই। আর এবং যেগুলো বলে মনে হয় যথেষ্ট বুঝে শুনে এবং সত্য কথাগুলো বলে, তাই তাকে নিয়ে ভিডিও করার মতো কিচ্ছু নেই। তো এখন যেটা বলতে এসেছি সেটা হচ্ছে, তাকে নিয়ে বলতে এসেছি মানে কি, তার প্রতি হওয়া কিছু খারাপ জিনিস সেটা নিয়ে বলতে এসেছি। তো তোমরা সবাই জানো মারিয়া বিয়ে করেছে। কয়েকদিন আগে থেকেই আমরা মারিয়ার ভিডিও দেখতে পাচ্ছি, সাথে তার হাজব্যান্ড অনুপমকে। তো অনুপম হলো হিন্দু আর মারিয়া হলো মুসলিম ধর্মের। আর তো ওদের ধর্ম যেহেতু আলাদা, সেহেতু ওদের জীবনে অনেক টানাপোড়েন ছিল বা আছে এবং থাকবে ভবিষ্যতেও। তো কিসের টানাপোড়েন? ওদের বাড়ি থেকে মেনে নেবে না। এক তো মারিয়ার বাড়ি থেকে মেনে নেবে না, আর অনুপমের বাড়ি থেকেও মনে হয় না মেনে নেবে বলে। যে আগে মেনে নেবে সেখানেই কিছু না কিছু বাধা বিপত্তি আসবে, তাই মনে হয়। এখন জানি না, মেনে নেবে কি নেবে না এটা আমাদের আন্দাজ। তো যদি মেনে নেয় বলবো ভালোই হবে, কেননা ওরা তো দুজন দুজনকে ভালোবাসে, ভালোবেসে বিয়ে করেছে। 7 বছরের প্রেমের জীবন ওদের ছিল, তো এখন তারা সেটাকে সম্পূর্ণ করতে পেরেছে, বৈবাহিক জীবনে ফিরে আসতে পেরেছে, দেখে খুব ভালো লাগছে। তো তাদের প্রেম পূর্ণতা পেয়েছে, এটুকু দেখে না সত্যি খুব ভালো লাগছে। ওদের ভিডিও, আমি মারিয়ার ভিডিও দেখতাম যখন মারিয়া মন্দিরার সাথে থাকতো বা মন্দিরাকে রিলেটেড যে সমস্ত ঘটনাগুলো এতদিন ঘটে এসেছে, তখন আমি মারিয়ার ভিডিও দেখতাম। মাঝে মাঝেও দেখতাম, কিছু কিছু ভিডিও দেখেছি, সব যে দেখেছি তা নয়। যেমন সুতপাদির সঙ্গে যখন বেড়াতে গিয়েছিল সেই ভিডিওগুলো দেখেছিলাম, ওদের বাড়িতে যাওয়া আসা এইসব ভিডিওগুলো দেখেছিলাম। অনেক দিন হলো দেখা ছেড়ে দিয়েছি, টুকিটাকি দেখতাম। আর হঠাৎ করে দেখলাম মারিয়া বিয়ে করেছে, রীতিমতো ক্যামেরা নিয়ে দুজনেই বসেছিল, স্বামী স্ত্রী দুজনে বসেছে, বসে সবারকে জানালো তাদের বিয়ের কথা, রেজিস্ট্রির কথা। তারা রেজিস্ট্রি ম্যারেজ করেছিল 2 মাস আগে, তো সেটা কাউকে বুঝতে দেয়নি, লুকিয়ে করেছে, লুকিয়ে রেজিস্ট্রি ম্যারেজ করেছে। তো ওরা কিন্তু খুব বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। কেন বলো তো? রেজিস্ট্রি ম্যারেজ করে রাখলে ওরা জানে আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না। সামাজিক বিবাহ হয়ে গেলেও মানে বাড়ি থেকে আলাদা করে দিতে পারে, এটা ওরা বুঝেছে, বুঝে রেজিস্ট্রি ম্যারেজটা আগে করেছে, খুব ভালো কাজ করেছে। রেজিস্ট্রি ম্যারেজ করার পরে 2 মাস অপেক্ষা করেছে, 2 মাস পরে ওরা বাড়ি থেকে পালিয়ে গেছে। পালিয়ে গেছে কিন্তু সব বাড়ি থেকে সর্বস্ব নিয়ে পালিয়েছে। এই নিয়েও বহুত কিছু দেখলাম, এসি টিভি এসব নিয়ে পালিয়েছে। ও যেটা মারিয়া বললো, যে ক্লারিফিকেশানটা মারিয়া দিল সেটা হচ্ছে কিছুদিন আগে থেকে ওরা রীতিমতো সব কিছু গোছানো বাগানো করছিল, বাড়ি থেকে জামা কাপড় সমস্ত কিছু গুছিয়ে বাগিয়ে নিয়ে রেখে আসছিল। যে জায়গায় ওরা ভাড়া নিয়েছে, একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছে, তো সেখানে ওরা সব কিছু রেখে আসছিল, টুকটুক করে মালপত্র ওই 2 মাস ধরে ওরা গুছিয়েছে। আর এমনকি অনুপম তার বাড়ি থেকে এসি টিভি এগুলোও নিয়ে চলে গেছে। তো সবার মনে প্রশ্ন, এসি টিভি এসব নিয়ে কে পালায় ভাই? তো এটা তো সবার মনে একটা প্রশ্ন হবেই। যাকগে ওরা সেটা করেছে এবং করে দেখিয়েছে, এটা নিয়ে কোনো কিছু বলার নেই। এবার আসল যে কথাটা সেটা হচ্ছে কেন আমি ওদের নিয়ে আজকে এই কন্ট্রোভার্সি ভিডিওটা করতে এলাম। এগুলো তো সবই সুখের খবর, ভালো খবর। হ্যাঁ জানি বাড়ি থেকে মেনে নিচ্ছে না, দুজনের বাড়ি থেকেই মেনে নিচ্ছে না, ওরা চেষ্টা করছে, ওরা নিজেদের মুখে বলেছে আমরা চেষ্টা করছি, কিন্তু মেনে নিচ্ছে না। ঠিক আছে, এটা হবে হয়তো আস্তে আস্তে, এক্ষুনি কি আর সম্ভব, এই তো সবে 2-3 মাস হয়েছে, আস্তে আস্তে মেনে নিতেও পারে, এটা তো পরের কথা। তো সবাই প্রচুর কমেন্ট করছিল যে তুমি হিন্দু বাড়ির বউ হয়ে এসেছো, তুমি মুসলিম হলেও হিন্দু বাড়ির বউ হয়ে এসেছো, তুমি শাঁখা সিঁদুর পরো, স্বামীর মঙ্গলের জন্য তুমি শাঁখা সিঁদুর পরো, দেখতে ভালো লাগবে। তো যথারীতি ওরা সেটাকে মান্যতা দিয়েছে, মান্যতা দিয়ে ওরা সামাজিক মতে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছে, সেটা আমরা কদিন ধরেই দেখতে পাচ্ছি। তো এর পেছনে কে আছে? এইবার প্রশ্ন হলো এর পেছনে কে আছে, কে ওকে হেল্প করছে? ওরা প্রথম দিন বলেছিল আমরা বহু দূরে আছি, যেখানে আমাদেরকে কেউ খুঁজে পাবে না। তো সেটা বলতে গেলে তো বহু দূরে থাকলে কেউ খুঁজে না পেলে সিম চেঞ্জ করে দিয়েছে, আবার হলো সিম চেঞ্জ করে দিয়েছে। সিম যেহেতু চেঞ্জ করে দিয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করাও যাচ্ছে না। তো যোগাযোগ যখন করা যাচ্ছে না, কিভাবে ওরা ওদের সাথে কেউ যোগাযোগ করবে সেটা সম্ভব নয়। তো সেই কারণে ওরা নিজেরা যোগাযোগ করেছে কার সাথে? ও দিভাইয়ের সাথে। দিভাইটাকে মন্দিরা, মন্দিরার সাথে যোগাযোগ করেছে। তো মন্দিরার সাথে যোগাযোগ করলো, সব ভালো লাগলো। মন্দিরা হচ্ছে ওর জীবনে অনেকটা বড় জায়গা জুড়ে রয়েছে। মন্দিরার জন্যই আজ মারিয়া এই জায়গায় পৌঁছাতে পেরেছে। ওর যে চ্যানেল, ওর যে এই চ্যানেলটা গ্রো করেছে, ও যে আজ এই জায়গায় পজিশানটা পেয়েছে, সেটা পুরোটাই মন্দিরার জন্য, আমি মানছি। কিন্তু মন্দিরার সঙ্গে মাঝে কিছুদিন ওর সাথে কোনো রকম সম্পর্ক ছিল না, সেটা অবশ্যই সোমনাথের জন্য। সোমনাথ চায়নি মন্দিরা মারিয়ার সাথে যোগাযোগ রাখুক। সে অনেক পুরনো ঘটনা, অনেক বড় কাহিনী, সেটা তোমরা কম বেশি সবাই জানো, সেটাকে আর আমি তুলতে চাইছি না, সেই নিয়ে কোনো কথা বলতে চাইছি না। যাকগে, সেই জায়গা থেকে যখন মন্দিরার সঙ্গে মারিয়ার সাথে সম্পর্কটা ভালো থাকেনি, সেই সময় অনুপম আর মারিয়া আলাদা হয়ে যাবার একটা চিন্তাভাবনা নিয়েছিল, যেহেতু জানতো ওরা যে আমাদের ধর্মের জন্য আমাদের মেনে নেবে না কেউ। তো সেই সময়তে সুতপাদি কিন্তু মারিয়ার সঙ্গ দিয়েছিল, মারিয়াকে নিয়ে বেড়াতে যাওয়া, মারিয়ার সঙ্গে সময় কাটানো, ফোনে গল্প করা, যে সময় মারিয়া প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছিল। তো আজকে যখন বিয়ে করলো, তো সেই বিয়েটা অবশ্যই খুব ভালো করেছে, বিয়ে করেছে। আজকে যখন বিয়ে করলো তখন সুতপাদিকে কি করে ভুলে গেল, এটা কিন্তু খুব খারাপ লেগেছে। আমি দেখতে পাচ্ছি আজ থেকে 6 দিন আগে সুতপাদি একটা ভিডিও করেছিল মারিয়াকে নিয়ে, বিয়ে করেছিল যখন, যখন কেউ জানতো না সেই সময়। এবার জানি না গোপনে তার দিদি জানতো কিনা, সেটা জানি না, বলতে পারবো না। তো সেখানে সুতপাদি একটা খুব সুন্দর ভিডিও করেছিল, মজার ছলে ভালো থাকিস সুখে থাকিস, আশীর্বাদও করেছিল, এখনও আশীর্বাদ করে, এখনও ওদের খারাপ চায় না। তো ভালো লেগেছিল ভিডিওটা। কিন্তু তারপর দেখলাম 5-6 দিন কোনো ভিডিও করছে না। এত একটা ট্রেন্ডিং টপিক চলছে মারিয়ার বিয়ে, মারিয়ার বিয়ে নিয়ে হিন্দু মুসলিমের একটা ব্যাপার আছে এর মধ্যে, তো ধর্মের ব্যাপার আছে, এই সমস্ত কিছু নিয়ে খুব টানাপোড়েন চলছে ওয়াইটিতে। সেইখানে দাঁড়িয়ে সুতপাদির তো অনেক কিছু বলার ছিল, কিন্তু সুতপাদি কোনো কথাই বলছে না, একদম চুপ আছে, এই নিয়ে কোনো কথাই বলছে না। আমার মনে সন্দেহ হচ্ছিল যে কেন বলছে না, কি খুব মানে কোনো বিষয়ে রেগে আছে, কোনো বিষয়ে দুঃখ পেয়েছে? দুঃখ না পেলে তো সুতপাদি এরকম করে না কোনো দিন। তো সেটা আজকে জানতে পারলাম সুতপাদির একটা ভিডিও থেকে। তো সেই ভিডিওটা করেছে মারিয়াকে নিয়ে। কীরকম ভিডিও, যে মারিয়ার সাথে আমার আর কোনো যোগাযোগ থাকবে না, তোমরা আমার সাথে মারিয়াকে আর কোনোদিন দেখতে পাবে না। না, আমি খুশি হইনি তা নয়, আমি খুব খুশি হয়েছি, আমি আশীর্বাদ করছি ওদেরকে মন থেকে, ওরা সুখী হোক। কিন্তু কি বলতো, ওই যে মানে একটা কথা এমন বলেছিল যে মানুষ যখন উঁচু জায়গায় পৌঁছে যায় তখন কি আর নিচুর দিকে মনটা থাকে, এরকম একটা ব্যাপার বোঝাতে চেয়েছে। মানে সুতপাদি যদি হয় সাইকেল আর মন্দিরা হলো তাহলে বুলেট, এরকম একটা ব্যাপার বোঝাতে চেয়েছে। তো সেখানে মারিয়া কি মন্দিরাকে ছেড়ে সুতপাদির কাছে আসবে? কখনো আসবে না। তো এই কারণে সুতপাদি সাইড হয়ে যেতে চাইছে। তো আমি মারিয়াকে একটাই কথা বলবো, মারিয়া, যখন তোর দুঃখের সময় সুতপাদি সঙ্গ দিয়েছিল তখন সুখের দিনেতেও তাকে বলাটা তোর উচিত ছিল, অবশ্যই উচিত ছিল। তো সেটা না করে খুব বড় একটা ভুল করেছিস। বৈবাহিক জীবন তোদের সুখের হোক, এটা তো অবশ্যই চাইবো, কারণ ধর্ম জাতি এগুলো কিছু ম্যাটার করে না, এগুলো কোনো কিছু ম্যাটার করে না। তো এগুলো হচ্ছে মানে কি বলবো, মানুষেরই সৃষ্টি। ভগবান কি বলে দিয়ে গেছে যে তুমি হিন্দু হও, তুমি মুসলিম হও? এগুলো না, এগুলো হচ্ছে মানুষের সৃষ্টি। তো এই সৃষ্টি জন্য কোনো ভালোবাসা, কোনো সম্পর্ক নষ্ট হতে পারে না। এগুলো আমরা দেখো, আমরা হয়তো আমাদের বাড়িতে এলেও এরকম কোনো ব্যাপার ঘটলেও আমরা হয়তো বলবো যে না, এটা করা যাবে না, আমরা হিন্দু, হিন্দু হয়ে কেন তুমি মুসলিমের বাড়িতে যাবে বা মুসলিম হয়ে কেন হিন্দুর বাড়িতে যাবে, এটা আমরাও মান্যতা দেবো না। কিন্তু ওরা যেহেতু বিয়েটা করেছে, মন থেকে মেনে নিয়েছে, ভালোবেসেছে, এটাকে মান্যতা দেওয়া উচিত। হ্যাঁ, এটা জানি যে তাদের বাবা মা, তাদের পরিবার কোনোদিনও মেনে নিতে পারবে না, চট করে মেনে নেওয়াটা সম্ভব নয়। একটা ভেদাভেদ তো সারা জীবন রয়েই গেছে, তাই না? তো সেই ভেদাভেদ থেকে আমার মনে হয় না মেনে নেওয়া সম্ভব বলে। তবু বলবো ছেলেটা খুব ভালো। মারিয়ার মাকে বলবো, অনুপম ছেলেটা খুব ভালো, পারলে মেনে নাও। আর অনুপমের বাড়ির লোককে তো আমি চিনিও না, জানিও না, কেননা তারা কোনোদিন ক্যামেরার সামনে আসেনি। অনুপমও জাস্ট এই প্রথম ক্যামেরার সামনে আসছে। তো অনুপমের ভিডিও যদি দেখে বা কোনো কন্ট্রোভার্সি ভিডিও যদি দেখে, তাহলে চাইবো অনুপমের বাড়ি থেকেও যেন মেনে নেওয়া হয়। একজনের কমেন্ট, একটা কমেন্টারের কমেন্ট, সেটা না আমার কাছে আসেনি, এসেছিল অন্য একজনের ভিডিওতে, অন্য একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিওতে, যে কমেন্টটা আমাদের গীতা আন্টি পড়ে শুনিয়েছিল আর কি। সে কমেন্টটা হচ্ছে একজন মুসলিম মেয়ে লিখে মানে কমেন্ট করেছিল মারিয়ার ভিডিওতে, এই সরি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিওতে এসে যে এটা কিন্তু ঠিক করেনি, এর জন্য অনেক বড় শাস্তি পেতে হবে, অপেক্ষা করো, মানে ওয়েট অ্যান্ড সি, এরকমভাবে একটা মেসেজ লিখেছিল, মানে কমেন্ট করেছিল। তো সেই কমেন্টটা সত্যি ভাবনার বিষয় যে কেন কমেন্টটা করেছিল। তো গীতা আন্টি অবশ্যই এই কমেন্টটা নিয়ে খুব চিন্তায় পড়েছিল এবং এই নিয়ে কিছু কথা বলেছিল যে এটা কি কোনো মানে মুসলিম ওদেরই কেউ পরিবারের লোক যে মারিয়াকে কোনো রকম ক্ষতি করতে পারে, যেহেতু সে হিন্দু হয়েছে। আর হ্যাঁ, ওদের একটা জিনিসে আপত্তি, সেটা হচ্ছে ধর্ম পরিবর্তন করাতে। ধর্ম পরিবর্তন করাটা দেখো যে যার মনের ব্যাপার, ধর্ম কিভাবে পরিবর্তন করলো? বিয়ে করেছে হিন্দুর ছেলেকে, হিন্দু মতে শাঁখা সিঁদুর পরেছে, পরে সে বিয়ে করেছে, এতে তো কোনো খারাপ কাজ করেছে বলে আমার মনে হয় না। এবার এখানে কি, এখানে হচ্ছে এবার ওরা দুজনে বিয়ে করেছে, একজন হিন্দু একজন মুসলমান। অনুপম যদি চাইতো সে মুসলিম ধর্ম গ্রহণ করতে পারতো, মারিয়া যদি চায় মারিয়া হিন্দু ধর্ম গ্রহণ করতে পারে। তো এগুলো ওদের নিজস্ব ব্যাপার, এগুলোর মধ্যে নাক না গলানোই ভালো। আর যেটার জন্য আমি সবথেকে বড় কারণে আমি কন্ট্রোভার্সিটা করতে বসলাম সেটা হচ্ছে সুতপাদির কারণে। সুতপাদিকে প্লিজ মারিয়া, তুই এরকমটা করিস না যে কেউ মনে দুঃখ পাক। তুই বিয়ে করেছিস অবশ্যই ভালো। কিছুদিন আগে আমরা দেখলাম যে তোরা দীঘা বেড়াতে গেলি, মারিয়া সুতপাদির বাড়িতে গেল, সুতপাদি মারিয়াদের বাড়িতে গেল, এমনকি শেরুকে পর্যন্ত মারিয়াদের বাড়িতে রেখে এসেছিলো কয়েকদিনের জন্য। সেখানে খুব যত্ন করেছে ওরা, খুব ভালোবাসা দিয়েছে। তো এত কিছুর পরেও কি এইভাবে সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে? মনে হয় পারে না। এর মধ্যে কিছু একটা ঘটেছে যেটা হয়তো আমরা জানি না বা আমাদেরকে কেউ বলছে না, কিংবা কোনো কারণে মন্দিরার সঙ্গে যোগাযোগ হয়েছে বলেই কি সুতপাদিকে ইগনোর করা হচ্ছে? এটা উচিত নয়। মন্দিরার সঙ্গে যোগাযোগ হতেই পারে, ওটাও তোর দিভাই, এটাও তোর দিভাই। তো ওর সাথে যোগাযোগ হয়েছে বলে এর সাথে যোগাযোগ বন্ধ করে দেবো, সেটা কখনো হয়? আমাদের যদি দুটো দিদি থাকে, ধরো অনেকেই আছে তিন বোন, দুটো দিদি থাকলে একটা দিদির সঙ্গে সম্পর্ক ভালো থাকলে আরেকটা দিদির সঙ্গে কি সম্পর্ক নষ্ট করে দেওয়া যায়? যায় না। এগুলো ফালতু কারণ, এগুলো কোনো কারণ হতে পারে না। যাকগে, যদি তুই কোনো মন থেকে যদি কোনো খারাপ লাগা থেকে থাকে, সেগুলোকে সমস্ত কিছু ভুলে গিয়ে দয়া করে সুতপাদির সঙ্গে যোগাযোগ কর এবং এই ভুলের জন্য ক্ষমা চেয়ে নে। হ্যাঁ, বিয়েতে ডাকিসনি কেন এটা বড় কথা নয়, বিয়েতে ডাকাটা অবশ্যই উচিত ছিল, একবার হলেও মুখে বলা উচিত ছিল যে দিভাই তুমি কি আসবে, এই কথাটা বলা উচিত ছিল, কিন্তু তুই বলিসনি। এটা খুব বড় একটা ভুল করেছিস। আমি অন্য সবার কথা ছেড়ে দিচ্ছি, তোরা কাউকে ইনভাইট করিসনি আমি জানি, একমাত্র মন্দিরাকে ছাড়া। কিন্তু মন্দিরা যখন ইনভাইট পেলো, তখন ইনভিটেশন পেলো, তখন সুতপাদিরও মানে অধিকার ছিল তোর বিয়েতে ইনভিটেশন পাওয়ার, সেটা তুই করিসনি। তো এটা খুব বড় একটা ভুল করেছিস, এটা শুধরে নে। আমি জানি না কারণ কি, কারণ যাই হয়ে থাকুক না কেন, কারণ যেই কিছু হতে পারে, তার জন্য সম্পর্ক নষ্ট হয় না কখনো, তাই না? তো চলো বন্ধুরা, আমি এখন এই ভিডিওটা এইটুকুই রাখছি। পরে যদি প্রয়োজন পড়ে আবার কন্ট্রোভার্সি ভিডিও করব, কিন্তু করছি না বহুত দিন, আর করার ইচ্ছাটা খুব একটা নেই। কারণ কন্ট্রোভার্সি ভিডিও করতে গেলে সবার ভিডিও দেখতে হয়, আর যাদেরকে নিয়ে আমি কন্ট্রোভার্সি করতাম তাদেরকে নিয়ে আর করতে ইচ্ছা করে না সত্যি কথা বলতে। মন্দিরা হলো মেন টপিক ছিল, মন্দিরা এখন ভালো আছে, সুখে সংসার করছে, তাই ওকে নিয়ে কন্ট্রোভার্সি করার মতো কিচ্ছু নেই। আর অন্য যদি টিনার কথা বলো প্রয়োজন নেই, সন্দীপের কথা বলো প্রয়োজন নেই, ওদেরকে আমার ভালোই লাগে না, আর ভালো লাগে না। যারা নিজেদের জীবন নিয়ে ছেলে খেলা করে তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করতে ইচ্ছা করে না। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটা, দেখা হবে পরে একটা ভিডিওয়ে। টাটা।